রান পাহাড়ে চাপা পড়ল রাজশাহী। চিটাগংয়ে রেকর্ড করা জয়। ম্যাচটা যেন প্রথম ইনিংসে জিতে নিয়েছিল চিটাগং কিংস। আগে ব্যাট করে 5 উইকেটে 219 রানের পাহাড় গড়েছিল তারা। জিততে হলে বিপিএলে রান তাড়ায় রেকর্ড গড়তে হতো রাজশাহীকে, কিন্তু তারা সে পথেই এগোল না। উল্টো রান পাহাড়ে চাপা পড়ে চিটাগংকে উপহার দিল রেকর্ড এক জয়। রাজশাহীকে 105 রানে হারিয়ে দেওয়া চিটাগংয়ের এই জয় বিপিএলের ইতিহাসে রানের হিসাবে যৌথভাবে দ্বিতীয় বৃহত্তম। বিপিএলের রানের হিসাবে সবচেয়ে বড় জয়ও চিটাগংয়েরই। প্রায় এক দশকেরও বেশি সময় আগে 2013 সালে মিরপুরেই সিলেট রয়্যালসকে 119 রানে উড়িয়ে দিয়েছিল তারা। 96 রানের মধ্যে রাজশাহীর 6 উইকেট তুলে নিয়ে নিজেদের রেকর্ড নিজেরাই ভেঙে দেওয়ার সম্ভাবনা জাগিয়েছিল চিটাগং। তবে শেষ পর্যন্ত তা হয়নি। রানের হিসাবে দ্বিতীয় বৃহত্তম এই জয়ের কৃতিত্বে তারা সঙ্গী আধুলাত্ত দুই দল ঢাকা ডাইনামাইটস ও কুমিল্লা ওয়ারিয়র্সেরও। এই দুই দলই 2019 সালে সমান 105 রানের ব্যবধানে যথাক্রমে খুলনা ও রংপুরকে হারের স্বাদ দেয়। ম্যাচের প্রসঙ্গে এলে টস হেরে আগে ব্যাট করতে নামা চিটাগংকে রান পাহাড় পৌঁছাতে সাহায্য করেন পাকিস্তানি ব্যাটার উসমান খান। তার 62 বলে খেলা 123 রানের মারকুটারি ইনিংসের জয়ের ভিত রচনা হয়ে যায় চিটাগংয়ের। গ্রাম ক্লার্ক 40 এবং মোহাম্মদ মিঠুনের 28 টি-20 মেজাজের খেলা ছোট দুটি ইনিংস দলটির স্কোরকে ধরাছোঁয়ার বাইরে নিয়ে যায়। রাজশাহীর বোলারদের মধ্যে একা তাসকিন আহমেদ যা একটু কিপটে বোলিং করেছেন। 4 ওভারে 22 রান খরচায় নিয়েছেন 2 উইকেট। বাকি বোলাররা দুই হাতে রান বিলিয়ে চিটাগংয়ের কাজ সহজ করে দেন। 220 রান তাড়া করতে নামা রাজশাহীর পক্ষে সর্বোচ্চ 32 রান করেন ওপেনার মোহাম্মদ হারিস। ইয়াসির আলী 16, আকবর আলী 18, বায়ান বার্ড 10 ও সোহাগ গাজীরা 11 থিতু হয়ে উইকেট ছুড়ে দিয়েছেন। আর দলের বাকি ব্যাটাররা তো দুই অঙ্কের দেখাই পাননি। চিটাগংয়ের পক্ষে তিনটি করে উইকেট নেন দুই স্পিনার আলিশ ইসলাম ও আরাফাত সানি। 2 উইকেট পান পেসার শরীফুল ইসলাম। এই জয়ের মাধ্যমে দুই ম্যাচ শেষে 2 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3-এ উঠে এসেছে চিটাগং। অন্যদিকে 3 ম্যাচের 2 পয়েন্টে রাজশাহীর অবস্থান করেছে 5 নম্বরে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।